এ বন্ধুর ঘরে তোমার ভিডিও মানে তোমার ভিডিও বলে মোর ভিডিও তোমার হয়তো ভাল না লাগে রে বন্ধু রে। মই আহে খুব বয়া পাং রে তোমার গুলো রে। ভাই মোক এখন সাপোর্ট করো রে, অল্পখানে ভিডিওগুলো দেখো। মুই আর পাং না তো ভিডিওগুলো বানের, কি বানান, এই জন্য মোর গ্রামের দৃশ্যগুলো তোমার খানিক দেখেবার চাং। মোর গ্রামত এই বস্তুটো আছে, এলে আছে, জঙ্গল ঝাড়, ফুল গাছ, পাখির আওয়াজ, এইগুলো তোমার বন্ধুরা দেখান। জানো না বন্ধুরা তোমার মোর ভিডিওটা ভাল লাগবে কি না। ভিডিওটা ভাল লাগলে বন্ধুরা অবশ্যই মোক লাইক সাবস্ক্রাইব করবেন যদি ভাল লাগি থাকে। আর যদি ভাল না লাগে আর কি কমবে, তোমরাই আশা আর ভরসা, তোমরাই যদি অংকরেন তাহলে আর কার সাপোর্টে এইরকম কর্ম কম। আমরা মানুষের দেখো তো কোন জায়গা থাকি, আমার কি পরিস্থিতি জানি না, তোমার পরিস্থিতি কেমন বাড়ে বন্ধু, কি করবেন রে বন্ধু। এই বন্ধু তোমার আর কি কম রে বন্ধু।
হ্যাঁ, কে খাচ্ছিস? কে খাচ্ছিস তুই?